আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সদস্যবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আছি পদ্মা রেসিডেন্স আবাসিক আমাদের ভবনে। আমাদের সাথে আছে আমাদের সদস্য ভাই মামুনুর রশিদ ভাই। সালাম দেন ভাই।
আসসালামু আলাইকুম সদস্যবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। জুম্মা মুবারক।
প্রিয় সদস্যবৃন্দ, আমরা আছি ষষ্ঠ সপ্তম তলায়। সপ্তম তলায় আমাদের গাঁথনির কাজ চলছে। আপনারা দেখছেন দক্ষিণ সাইডটা চার ফিট করে গাঁথনি আমাদের প্রায় শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে। এখন উত্তর সাইডে চলছে। উত্তর সাইডে যে বাথরুম এবং কিচেনগুলো যেগুলো, সেগুলো চার ফিট করে গাঁথনি চলতেছে। আমাদের এখন আসলে প্রায় দশ গাড়ি, ছয় হাজার ইটের দশ গাড়ি আমাদের পিকেট ইট লাগবে। তো পিকেট ইটগুলো আনতে হলে আমাদেরকে প্রতিদিন এক থেকে দুই গাড়ি করে ইট আনতে হবে। আর সেই সাথে আমরা গতকাল রড আনছি প্রায় আট টন। এই আট টনের মধ্যে আমাদের কিছু টাকা এখনো ডিউ আছে এবং আরও কিছু রড আমাদেরকে সামনে সপ্তাহের মধ্যে আনতে হবে। তো মেহরবানি করে আপনারা যারা এখনো নবম তলার কিস্তি বকেয়া রেখেছেন, আপনারা মেহরবানি করে আপনাদের যে বকেয়া কিস্তি সেটা পরিশোধ করে দিন। সেই সাথে নবম ছাদের আমাদের কিন্তু কিস্তি পরিশোধ করার শেষ তারিখ লটারির দিন পঁচিশ তারিখের মধ্যে আপনারা আসার সময় যাদের বকেয়া থাকবে, লটারির সময় আপনারা আপনাদের বকেয়া টাকাটা সঙ্গে করে নিয়ে আসবেন। আমাদের ম্যানেজার সাহেব থাকবে, ম্যানেজার সাহেবের কাছে টাকা বুঝিয়ে দিয়ে আপনারা সাথে সাথে মানি রিসিপ্ট নিয়ে নেবেন। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের সাথে আছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।